আসসালামু আলাইকুম বন্ধুরা, Chamaly's kitchen and vlog আপনাদের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। দেখেন বন্ধুরা, আমি আজকে নিয়ে নিয়েছি একটা চীন হাঁসের মাংস। এখানে তিন থেকে সাড়ে তিন কেজি মাংস আছে। আর এখানে আলু কেটে নিয়েছি মাংস রান্না করার জন্য। এবার নিয়ে নিলাম একটা হাঁড়ি, মাংসগুলো ধুয়ে পরিষ্কার করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে দিয়ে দিলাম হাঁড়িতে। মাংসগুলো হাঁড়িতে দিয়ে দিচ্ছি।
ডাক্তারের মায়ে এমন হজম আর এমন খাওয়া খায়, আমারও তার হজম।
এবার দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, এবার দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা একসঙ্গে বেটে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি, লবঙ্গ আর সাদা গোলমরিচ। এবার দিয়ে দিচ্ছি শুকনো ঝালের গুঁড়ি। আমি এখানে তিন চা চামচ পরিমাণে শুকনো ঝালের গুঁড়ি দিয়েছি। এবার হলুদ গুঁড়ি পরিমাণ মতো, এবার আর স্বাদ মতো নুন। এবার দিয়ে দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ি
ভয় মানে কি, ওই যে একটা ভিডিও বের হয়ে দিলাম না মোবাইল
দুই টেবিল চামচ পরিমাণে। এবার দিয়ে দিচ্ছি সয়াবিন তেল।
বুড়িও জড়ায় ধরে এখানে।
দিয়ে আমি মাংসটাকে ভালো করে মেখে নিচ্ছি। আমি এখানে তেল দিয়েছি প্রায় দেড় পোয়া পরিমাণে। ভালো করে মশলার সঙ্গে মাংসটাকে ম্যারিনেট করে নিচ্ছি। এখন বন্ধুরা, যাতে মশলাগুলো ভালোভাবে ঢুকে যায় মাংসের ভিতর।
আর একটা ফ্যানের বাতাসে বসে
দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম একটু পানি,
বাইরে
হাতটা দিয়ে একটু পানি দিয়ে দিয়েছি। আমি একবারে পানি দিয়ে দেব, দিয়ে মাংসটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আরও এক চামচ ঝালের গুঁড়ি দিলাম, আর একটু পানি দিয়েছি। দিয়ে এবার একেবারে কষিয়ে নেব। তার জন্য আমি ঢেকে দিয়ে জাল দিচ্ছি। দেখেন বন্ধুরা, আরও মাংস থেকে পানি ছেড়ে দিছে দিয়েছে।
ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। আমি হাঁড়িতে কষাতে একটু সমস্যা হচ্ছে, তার জন্য কড়াইতে ঢেলে নিয়েছি। মাংসটা কত কমে গেছে দেখেন বন্ধুরা। এটা চীন হাঁসের মাংস।
ডায়াবেটিস
আরও এক চামচ ঝালের গুঁড়ি দিয়েছি, ঝাল হয়নি।
প্রেশার
এখন বন্ধুরা ভালো করে কষিয়ে নিচ্ছি।
ভয়
একটু গরম মশলার গুঁড়ি দিয়ে দিলাম, যাতে হাঁসের গন্ধটা না থাকে। ঝাল হচ্ছে না মোটে, তার জন্য আবার একটু ঝাল ছিঁড়ে দিয়েছি, শুকনো ঝাল ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দিলাম। দিয়ে আবার ভালো করে কষিয়ে নিচ্ছি।
গ্যাস গ্যাসেই তো মানুষ
এবার আমার একটা স্পেশাল মশলা দিয়ে দিলাম, যাতে হাঁস হাঁস গন্ধ না বলে। দিয়ে দেখেন বন্ধুরা, আরও কিছুক্ষণ আমি কষিয়ে নিয়েছি। আমার কষানোটা প্রায় হয়ে গেছে, মাংসটাও সেদ্ধ হয়ে গেছে এই পানিতে। এবার ভালো করে কষিয়ে নিচ্ছি।
প্রেশার
ভালো করে কষিয়ে নিয়েছি। মাংসটা যেহেতু সেদ্ধ হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি এতে আলু। আমি আলু কেটে রেখেছিলাম, দেখেছেন, সে আলুটা দিয়ে দিলাম।
আরাম।
হয় হয় সে কইছে পরে লাস্টে এই দিন এই যেদিন আমরা আইছি ওই দিন সকালবেলা তারে দেখাতে দেখাতে গেল, সে কইছে কি তোমার বউ এই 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 জায়গা ফুলে উঠেছে, তোমার কি হয়েছে?
আমি তো বললাম যে রিয়াজ দেখা।
ওই করে তো বাড়ি আইসা মাথা সাথে উঠে রয়েছে, তুমি এদিকে ওই কি করছো কি এমনি আবার
আলুটা দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। আমি আগে পানি দেব না আর।
খাও
বন্ধুরা আরও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। মাংসটার কালার কত সুন্দর এসেছে দেখেন বন্ধুরা।
প্রেশার মাইক হয়েছে, প্রেশার মাইক হয়েছে, প্রেশার বেশি হয়ে গেছে, ডিম খাবা না তা একদিন পর একদিন খাবা, প্রতিদিন না,
গ্যাস এখন
আমি অনেকক্ষণ ধরে মাংসটাকে কষে কষিয়ে নিয়েছি আরও। এবার দিয়ে দিলাম পানি, ঝোলের জন্য পানি দিয়ে পানি দিয়ে দিচ্ছি, যেহেতু আমি ঝোল রাখবো এখানে একটু, তার জন্য পানি দিয়ে দিলাম। বন্ধুরা তরকারি থেকে বলক উঠে গেছে।
গ্যাসের গ্যাসের জন্য
তুমি মরার কথা
গ্যাস গ্যাস উঠে এই হার্ট
আমার মাংসটা হয়ে গেছে।
ও মাথা মানে কয়া হয়ে গেছে তা তোমার হার্ট মানে উল্টা পাল্টা দুনিয়াতে জানিস অত আল্লাহ
আস্তে আস্তে করে জাল দিচ্ছি, তাতে তো মাংস থেকে তেল ছেড়ে দেয়, তরকারিতে তেল ফুটে যেমন।
না সব জায়গায়
আমি আবার উঠে দেখছি যে মাংসটা কত ভালো সেদ্ধ হয়েছে, দেখে আবার উঠিয়ে নিচ্ছি।
রাত্রি
এবার মাংসটাকে, আমার মাংসটা রান্না হয়ে গেছে বন্ধুরা, দেখেন আমি বাটিতেও তুলে নিচ্ছি।
বাম পাশে ডান পাশে তাহলে আঙ্কেল তো কইছে তো শুনি, আঙ্কেল কইলো যে গ্যাসের ওষুধ খাচ্ছে না, দোকান না খুললে না হাই ঘরের ওষুধ আমি এনে দেবো।
মাংসটাকে বাটিতে তুলে নিচ্ছি,
আরে আমি যাবে, আমি তো জানিও না, আমি তো ওই আঙ্কেল আর কইছে তাহলে মনে হয়
বাটিতে তুলে নিয়েছি মাংসটাকে। কত সুন্দর হয়েছে দেখেন বন্ধুরা, খেতেও টেস্টি হয়েছে। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
আমি তো রিয়াজ ডাক্তার।